বাংলাদেশের একমাত্র খুনি সংগঠন হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং হচ্ছে ছাত্রলীগ। ছাত্রলীগ ইতিমধ্যেই ব্যান হয়ে গেছে, তারপরেও তাদের প্রেতাত্মারা আমাদের চোখের সামনে শহরের অলিতে গলিতে ঘুরে ফেরায়, প্রশাসন এখানে নিব। কিন্তু আমরা চাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এই বাংলাদেশ থেকে তাদের কবর রচনা করা হবে। আওয়ামী লীগের আমরা এই জায়গায় এই বাংলার সর্ব স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দাবিতে যে সংগ্রাম, আমাদের জুলাইয়ের গণ অভ্যুত্থান, এখানে আমরা আওয়ামী সরকারের কোনো প্রেতাত্মার অবস্থান বাংলাদেশে রাখবো না।
সর্বপ্রথম কর্মসূচি হওয়া উচিত ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় দশ মাস পেরিয়ে গেল, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো দৃশ্যমান কোনো কর্মসূচি আমরা দেখতে পাচ্ছি না। ইভেন আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে। গতকালকে স্বৈরাচার শেখ হাসিনার যে রাষ্ট্রপতি আব্দুল হামিদ, সে রাষ্ট্রীয় প্রোটোকল নিয়ে দেশ থেকে বের হয়ে চলে গেল। ইভেন গতকালকে গতকালকে যে নারায়ণগঞ্জের সাবেক মেয়র আইভি রহমান, তাকে যখন গ্রেপ্তার করতে যাওয়া হয় তখন আওয়ামী লীগের লোকজন তাকে প্রোটেকশন দিচ্ছে। ইভেন সাংবাদিকদের সামনে সে স্লোগান দেয় জয় বাংলা জয় বঙ্গবন্ধু। এই সাহস তারা কোথা থেকে পায়? আমরা অবিলম্বে চাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ আমি কোনো টাল বানানো মানতে চাই না।
বাংলাতে আর ভবিষ্যতে যেন কোনো দল এরকম ফ্যাসিবাদ তৈরি করতে না পারে, তার জন্য আমরা এখানে অবস্থান করেছি। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না।